গাছ ফাঁকা,
এই নিম গাছটা হলো, ওই নিম গাছটা পাতা ছাড়ছে। জল যে
যে জল ওই গাছটাও শুকায় যায় নাকি তাই দেখো নিম গাছটা।
এদিকে মাটি থাকে, ওদিকটা জল নেই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আগে ভেতরে উঠানটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে চলে আসলাম বাইরেটা ঝাঁট দিতে। আর এখন 6টা 6:15 মতন বাজে, কতটা কড়া রোদ্দুর উঠেছে দেখো। আর আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো পরিষ্কার থাকে কেন বলো তো? আমাদের যাদের যাদের রাস্তার সামনে বাড়ি, তো যে যার উঠানটা ঝাঁট দিয়ে নেয়, যে যার উঠান বলতে রাস্তার সামনেটা ঝাঁট দিয়ে নেয়, বাড়ির সামনেটা। ওই যে আমি ঝাঁট দিচ্ছি আর ওই যে সামনে বাড়ির ছেলেটা ঝাঁট দিচ্ছে দেখো। তো সবাই মিলে এরকম করে ঝাঁট দিই বলে রাস্তাটা পরিষ্কার থাকে।
তো নিচের বাসি কাজ শেষ করে আমি চলে আসলাম হচ্ছে এখন ওপরে। ওপরে বিছানাটা তুলে নিচ্ছি। দেখো তার আগে গেছিলাম ছাদে মুরগির খাবার জল টল দিয়ে আসলাম, ফুলগুলো তুললাম। আর এখন হচ্ছে চান করতে ঢুকবো, তো স্নান করতে ঢুকবো। তোমাদের দাদা একটু দেরি করে উঠেছে যেহেতু, সেই জন্য বাথরুমে ঢুকেছে। তো ভাবলাম ততক্ষণ আমি তাহলে এদিকের কাজগুলো করে নিই। খাটের স্ট্যান্ডটার মধ্যে প্রচুর ধুলো জমে গেছিলো, ওইটাও মুছলাম। আর এই যে খাটের এই ওপরগুলো মুছে নিচ্ছি, আর সঙ্গে জানলাটাও একটু মুছে নেবো, কেন জানলাটাতেও প্রচুর ধুলো পড়েছে, জানলাটাতেও পুরো মাকড়সার জাল হয়ে গেছে। তাহলে যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ আমি যেয়ে নিই। আর কী বলতো, এত ধুলো পড়া, এত মাকড়সার জাল পড়া না, খুব দেখতে নোংরা লাগে, খুবই বাজে লাগে। আর নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে দৈনিক দিনের কাজকর্ম। দৈনিক দিনের কাজকর্ম ছাড়া আর তো কিছু নেই বলে আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা নিত্যদিনেরই কাজকর্ম, দৈনিক দিন যেটা বলে সেটাই নিত্যদিন। তা যাই হোক, ওই নিত্যদিনের কাজকর্ম শেয়ার করা ছাড়া আর কিছু নেই। নিত্যদিনের এই ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়া মোছা, রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসার সামলানো, এটা কিন্তু বিশাল বড় একটা কাজ। যারা করে তারা বোঝে, যারা চাকরি বাকরি করে তারা হয়তো অতটাও ফিল করে না যে হ্যাঁ একটা সংসারে কতটা কাজ থাকে। যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা বুঝতে পারে না যে কতটা একটা সংসারে কাজ থাকে, কিন্তু একটা সংসারে প্রচুর কাজ থাকে।
এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসলাম এখন হচ্ছে নিচে। এখন তুই ওই ঘরে কি করছিস? হ্যাঁ, তো পায়ের সামনে কি রে, কি করতে ঢুকেছিস ওখানে? হ্যাঁ, কি
গরম জল করে ব্যাগটা ধুবো।
গরম জল করা ব্যাগ ধুবি?
গরম জল করে ব্যাগ ধোবো।
গরম জল করা ব্যাগ ধুবি?
তোমার যাব না।
খড়ি আনতে ঢুকেছিলিস তো যা,
দাঁড়াও,
আমি দাঁড়াবো কেন? কেন সামনে এই কাগজ ফাগজ প্লাস্টিক প্লাস্টিক হাবি যাবে, ওগুলো জ্বালিয়ে দিতে পারছিস না? সব তো ভিজে গেছে এগুলো।
ব্যাগটা গরম জল না দিলে নোংরা উঠবে না।
দোকানের টিনের মধ্যে প্লাস্টিক ফ্লাস্টিক আছে না, ওগুলো নিয়ে এসে জ্বালাই দে, ওগুলো ধরা দিলে তো গরম জল হয়ে যাবে।
না, অতখানি আর একটা খড়ি রাখবে না, তা শুকনা খড়ি।
আর একজন হচ্ছে দেখো ওই যে গরম জল করার জন্য ওই ঘরে কাঠ নিতে ঢুকেছে, যে বলছে তো পায়ের সামনে কি দৌড়ে বাইরে বেরিয়েছে। কত সাহসী সব, কত পালোয়ান, গরম জল করবে ব্যাগ ধোবে। তো চলো আমি যাই হচ্ছে রান্নাঘরে। এটা হচ্ছে মাসের জিনিস নিয়ে এসছে রাত্রিবেলা তোমাদের দাদা। এটা কি নিয়ে এসছে? দারচিনি।
তোমাদের দাদা করেছে একটু এলাচ নিয়ে আসছে, দারচিনি নিয়ে এসেছে। দারচিনি কত ঘরে আছে আমার। তো এই যে দেখো এখানে দারচিনি নিয়ে এসছে, এই যে দারচিনি আর এলাচ, শুধু দারচিনি না, দারচিনি আর এলাচটা নিয়ে এসছে। এখানে যে কাজু, কিশমিশ, এগুলো সব আনতে বলেছিলাম। যাই হোক, এখন আমি হচ্ছে জিনিসগুলো উঠাবো না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছিলাম। বিট লবণ কত আছে, বিট লবণ কে আনতে বলেছে, এই হচ্ছে বিট লবণ নিয়ে এসছে, কত কি নিয়ে এসছে। এই ব্যাগটা শুধু বিস্কিট, এই দেখো এই ব্যাগটাতে শুধু বিস্কিট ভরা, দেখতে পাচ্ছ, শুধু বিস্কিট। আর এর মধ্যে হচ্ছে বাকি জিনিসগুলো আছে। নকুলদানা পূজার, এটা মাকে দিয়ে আসি আগে ঠাকুর ঘরে।
হ্যাঁ দেখো এই যে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম তরকারি করবো বলে, এই যে অল্পই একটু ছোলা ভিজিয়েছি তরকারি করার জন্য, তরকারিতে দেওয়ার জন্য আর কি, তরকারি করার জন্য না। আর এখানে দেখো একটু আটা মাখা আছে, আটা মাখাটা এখন রুটি করে দেবো, চায়ের সঙ্গে খাওয়া হয়ে যাবে। তো এই আটা মাখাটা এখন হচ্ছে রুটি করে নেবো। তো চলো, আর এদিকে বসাবো চা, এদিকে করে নেবো রুটিটা।
আর তোমাদেরকে দেখালাম যে আটা মাখাটা ছিল, আটা মাখাটা বার করে রেখেছিলাম। তাই এখানে দেখো একটু রুটি করে নিচ্ছি, তেল দিয়ে একটু রুটিটা ভেজে দিচ্ছি। তোমাদের দাদা আবার শুকনো রুটি খেতে চায় না, তো বেশ ওই 7-8টা মতন রুটি হয়েছিল। তো 7-8টা মতন রুটি হয়েছে, তো ভাবলাম যে 7-8টা যখন রুটি হচ্ছে অতগুলো তো তোমাদের দাদা খাবে না, তোমাদের দাদাকে 3টে দেবো, এই একটা আমি, একটা আমার শাশুড়ি, দুটো আমার ছেলে। এই চা দিয়ে এই হচ্ছে আমাদের টিফিন। তো তোমাদের দাদাকে এখানে 3টে দিয়ে দিলাম, আমার ছেলে আর শুনু ওরা 3টে ভাগ করে খেলো, আমি অর্ধেক আর আমার শাশুড়ি একটা নিল, নিয়ে খেলাম। এরপরে দেখো এই যে জলের বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছে। একটু জলের বোতলগুলো না ভিতরটা একটু লাল লাল হয়ে গেছে, কেমন একটু মানে জলের আয়রন একটা জমে যায় না, তো একটা হালকা লাল স্পট মতন পড়ে গেছে। তো ভাবলাম একটু সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই। আর জলের বোতল দুদিন পরে পরে সাবান দিয়ে পরিষ্কার করে ধোয়া উচিত। তো এই জন্য আমি এখানে দেখো সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। যে কটা বোতল খালি হয়েছে এখন আপাতত সেই কটাই ধুয়ে নিলাম। আর ভেতরে এই দুটো বোতলের ভেতরে না একটু লালচে লালচে ভাব হয়ে গেছে, তো ওই জন্য স্কচ ব্রাইট ঢুকিয়ে আমি একটা দেখো চামচের সাহায্যে ভেতরটা ভালো করে ঘষে ডলে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে যদি বালি দিয়ে পরিষ্কার করা যেত তাহলে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যেত, তাহলে এত খাটনি করতো না স্কচ ব্রাইট টাইট ব্রাইট ঢুকিয়ে। কিন্তু যেহেতু বালি এখন বাইরে আছে তাই গেলাম না, তাই স্কচ ব্রাইট দিয়েই পরিষ্কার করে নিলাম। আর বোতলগুলো পরিষ্কার থাকলে কিন্তু জলও খেতে বেশ শান্তি লাগে না, যে কোনো জিনিস ঘর দুয়ার দেখবে পরিষ্কার থাকলে নিজের মনের একটা শান্তি লাগে। আর খাওয়ার জিনিস, বিশেষ করে খাওয়ার জিনিসটা তো একদমই নোংরা রাখা উচিত না আমাদের শরীরের জন্য। তো শরীর যে কোনো ছোটোখাটো জিনিস থেকেই কিন্তু শরীর খারাপ হতে পারে, এই জন্য সবসময় খাওয়ার জিনিসটা পরিষ্কার করে করা উচিত, পরিষ্কার রাখা উচিত। আর আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি আর পরিষ্কার করেই করার চেষ্টা করি খাওয়া দাওয়া জিনিসগুলো। তো এটার জন্য আমাদের শরীরের জন্য ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আর যেহেতু বাড়িতে বাচ্চা আছে তো তার জন্য তো আরও বেশি করে করা উচিত। আর আমরা সব মায়েরা সেটা করেই থাকি যাতে আমাদের ছেলেপুলেরা সুস্থ থাকে, ভালো থাকে। তো সবাই সেই চেষ্টাটা করি আর সেইভাবেই মানে বাচ্চা কাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা করি। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম যে মাসের মাল নিয়ে এসেছিলো কালকে রাত্রে, মাসের জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, তো নিয়ে এসছে, উঠানো হয়নি। এখানে দেখো এক ড্রাম বিস্কুট, এক ড্রাম বিস্কুট ভর্তি হয়েও কিন্তু আরও আছে। একটা হাঁড়ির মধ্যে আমি রাখলাম কয়েকটা বিস্কুট, সবগুলো বিস্কুট এই ড্রামের মধ্যে আটেনি, তার মানে বুঝতে পারছো যে কতগুলো বিস্কুট। এতগুলো বিস্কুটেও তো কিন্তু মাসে কম পড়ে যায়, মানে এত করে বিস্কুট খায় না আমাদের বাড়ির লোকেরা, এত বিস্কুট ভালোবাসে সবাই, কি বলবো। আমার তো বিস্কুট অত পছন্দই না। যাই হোক, ওই বিস্কুটের ড্রামটা না ফেটে গেছিলো, ওপরে ঢাকনাটা ওখান থেকে আঁশলা ঢুকে যেত, তো ওখানে আমি সেলোটেপ দিয়ে জায়গাটা আটকে দিলাম যাতে আর আঁশলাটা না ঢুকতে পারে, ভিতরে আঁশলা ঢুকে বিস্কুটের প্যাকেটগুলো কেটে দিত। এখন দেখো ওইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আমি রান্না, আর তার মাঝখানে টুকটুক করে এখানে মাসের জিনিসগুলো তুলে নিচ্ছি। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি ভিডিওটা একটু ফাস্ট ফাস্ট করে করছি, মানে ভিডিওর বেশিরভাগ অংশটাই একটু ফাস্ট করা, কেন বলো তো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য একটু বেশিরভাগ অংশটা আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো যতটুকু আমার মোবাইল থেকে আর কি ফাস্ট করা যায় ততটুকুই করেছি। তো চলো এখন হচ্ছে ওই যে ডাল টালগুলো তুলে নিয়ে ওই যে বললাম একদিকে রান্না করছি, আর রান্নার ফাঁকে ফাঁকে এসে টুকটুক করে মাসের জিনিসগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এই মাসে, গত মাসে চিড়ে আনাইনি, এ মাসে একটু চিড়ে আনিয়েছি। অনেক সময় কী হয় বলো তো, এখন তো আমের সিজন, ওই আম দিয়ে চিড়ে দিয়ে মেখে অনেক সময় খিদে পেলে সকালের দিকে বা সন্ধ্যাবেলায় তখন একটু আম চিড়ে মেখে খেয়ে নিই। ঘরে তো গুঁড়ো দুধ থাকেই, পাউডার দুধ চায়ের জন্য, তখন ওই দুধ দিয়ে আম দিয়ে একটু মেখে খেয়ে নিই। আর এখানে আনিয়েছি একটু খাওয়ার সোডা, খাওয়ার সোডাটাও ঘরে রাখতে লাগে অনেক সময় ভাজাভুজি, তারপর ডালের মধ্যে একটু দিয়ে দিলে না ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গ্যাসটা অতটা নষ্ট হয় না। আর মুসুর ডালটা না ঠিক আমি প্রেশারে করাটা পছন্দ করি না, প্রেশারে করলে একটু বেশি সিটি পড়ে গেলে বা বেশি হলে একটা মার মার মতন পিছলা পিছলা একটা ভাব হয়ে যায়, তো এই জন্য আমার মুসুর ডালটা প্রেশারে দেওয়াটা একদমই পছন্দ নয়। আমি কড়াইতে বা গামলাতে সেদ্ধ করি, ওই জন্য আমি খাওয়া সোডাটা এনে রাখি। মুসুর ডালের মধ্যে একটু খাওয়া সোডা ফেলে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো এই জন্যই খাওয়ার সোডাটা থাকে। আর ভাজাভুজিতে তো লাগেই বলো, খাওয়ার সোডা ভাজাভুজি অনেক কিছুতেই লাগে খাওয়ার সোডাটা, তো ওই জন্য একটু বেশি করে এনে রাখলাম, এনে রেখেছি, এটাতে আমার 3-4 মাস চলে যাবে খাওয়ার সোডাতে। তো চলো এখন হচ্ছে সব জিনিসপত্রগুলো আমি ভালো করে মানে গুছিয়ে তুলে দিই, তারপর হচ্ছে আবার ঘরটা পরিষ্কার। আর ওদিকে দিয়েছি বাবুকে খাবার, বাবাই খিদে পেয়ে গেছিলো, বাবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম। ও সাঁতার করে আসলো বাবাই, এসেই বলছে মা আমাকে খেতে দাও, তো ওকে খাবারটা দিয়ে তারপরে আমি জিনিসপত্রগুলো তুললাম। আর এখন জিনিসপত্রগুলো তুলে এই যে চিড়ে টিড়ে ডাল টাল ঢালার সময় পড়েছিলো একটু, তো সেগুলো ঝাঁট দিয়ে একদম ঘরটা পরিষ্কার করলাম। একবারে ওখান থেকে ঝাঁট দিয়ে নিয়ে আসলাম, এখানে সবজি কাটা হয়েছিলো, তো একবারে এই ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে যাবে। দুটো ঘর ঝাঁট দিয়ে নিয়ে চলে আসলাম, এই ঘরটাও ঝাঁট দিয়ে এখন হচ্ছে সবজির খোসাগুলো তুলে ফেলে দেবো। আর সবজির খোসাগুলো কিন্তু আমি বাইরে ফেলি না, সবজির খোসাগুলো আমি কাজেই লাগাই। তোমরা তো জানো যে সবজির খোসাগুলো আমি হচ্ছে গাছের গোড়াতে দিই, তাতে গাছটা ভালো হয়। আর এখন দুপুরবেলা হচ্ছে এই যে সোনু আজকে শরীরটা ভালো ছিল না বলে অফিস যায়নি, তো কটা নারকেল না একদম জল শুকিয়ে গেছিলো, ওকে বললাম একটু বসে বসে ছুলে দে, ও তো বলছিল আমার শরীর ভালো না, আমি ছুলবো না ছুলবো না। তারপর জোর জবরদস্তি করে ওকে বসানো হয়েছে এখানে নারকেল ছোলার জন্য। আর নারকেল ছুলছে দেখো না পায়ের ওপর রেখে, যদি মানে পায়ের মাঝখানে রেখে, যদি দাওটা একটু এদিক ওদিক হয়, দাওটা যদি মিস হয় তো ওর পায়ের মধ্যে পড়বে, সেটাই আমি ওকে বলছিলাম তুই এত বোকা কেন, পায়ের মাঝখানে রেখে ছুলছিস, বস্তা নিয়ে বস্তার উপরে ছোল। ও বলছে না এটাই ঠিক আছে, আমি যখন পায়ে পড়বে তখন বুঝবি। তা এরপরে চলে আসলাম ছাদে। আর জামা যেহেতু কড়া রোদ্দুর, জামা কাপড়গুলো মোটামুটি সবই শুকিয়ে গেছে মনে হয়। তো চলো যেগুলো ভিজে আছে সেগুলো রেখে আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই। ছাদে দাঁড়াতে পারছি না, এতটাই রোদ্দুর, একটুখানি টাইমে মানে মাথা জ্বলে যাচ্ছে এরকম রোদ্দুরটা উঠেছে। আর এদিকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে রেখেছি, তো সেটারই মনে হয় হয়তো সেটারই আওয়াজ আসতে পারে, তো প্লিজ ওটা তোমরা একটু ইগনোর করো, একটু ম্যানেজ করে নিও। কেন এত গরম না, সিলিং ফ্যান স্ট্যান্ড ফ্যান দুটোই আমি চালিয়ে নিয়েছি। তা দেখতে পাচ্ছ কত জামা কাপড়, প্রচুর জামা কাপড়। দেখো আমাদের জামা কাপড়ের কোনো শেষ নেই।
তো এই যে দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, সব শুকায়নি, কয়েকটা ভিজে আছে সেগুলো থাকলো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। আর কি গরম দেখো, প্রচণ্ড কড়া রোদ্দুর উঠেছে আজকে, প্রচণ্ড গরম। আমি একটু মুরগির খাবার দিলাম, আর কাপড় কটা তুলতে আমার ঘামে ঘেমে কী অবস্থা দেখো, অসম্ভব পরিমাণে গরম। জামা কাপড়গুলো মোটামুটি সব শুকিয়ে গেছে, ওগুলো শুকিয়ে গেছে, শুধু ওই মোটা প্যান্টগুলো একটু কোমরগুলো ভিজা, ইলাস্টিকগুলো, ওই জন্য ওগুলো রেখে আসলাম, আর এগুলো তুলে নিলাম। আর আছে সকালে রোদ্দুরটাও খুব কড়া উঠছে, সুন্দর রোদ্দুর উঠছিলো বলে আমি ঘরের জানলাগুলো সব খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর হচ্ছে জানলাগুলো বন্ধ করবো, আমি ফ্যানটা চালাই, অসম্ভব গরম। বাবু যাবে আবার টিউশনি, বাবু যাবে 2টোর সময় যাবে টিউশনি, এখন হচ্ছে 1:15 বাজে, 2টো 2:10 বেরোবে, টিউশনি যাবে। তো আজকে আর স্কুল পাঠাইনি ওকে, গতকালও স্কুলে শরীরটা খারাপ করছিলো, ওই জন্য স্কুল থেকে নিয়ে আসা হচ্ছিলো, স্কুল থেকে ফোন করেছিলো, স্কুল থেকে নিয়ে এসছে। গত আগের দিন এরকম হয়েছিলো, আবার ওই গতকালও হয়েছে। তো ওই জন্য আজকের আর আমি স্কুল পাঠালাম না, কেননা স্কুল যাবে, স্কুল থেকে এসে আবার টিউশনি যাবে, টিউশনি পড়ে এসে আবার ঘরে মাস্টার পড়াতে আসবে, অনেক চাপ হয়ে যাবে। যেহেতু কালকে শরীরটা এই ছিল না, ওই জন্য আজকের আর পাঠাইনি, বাড়িতেই আছে। এখন যাবে টিউশনি, টিউশন থেকে আস্তে আস্তে আবার আর একটা মাস্টার আসবে টিউশনি পড়াতে, তো ওই জন্য আর পাঠাইনি। আর যে কড়া রোদ্দুর উঠছে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।